ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলেই আমার সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকতা ইয়া রব্বানা। وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
সকলে পড়ি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত উপস্থিতি, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে মাবুদ আমাদেরকে সমস্ত কাজ থেকে বিরত রেখে আল্লাহর ইবাদতে আসার বসার সুযোগ করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতার কল্যাণ মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিন বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম সকলেই প্রাণ থেকে বলি, দিল উজাড় করে বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআন, কোরআনুল কারীমের শেষের দিকের অংশের সূরা সূরাতুল কাউসার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরাটা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই সূরার আলোকে আজকের এই আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সেই বিতাড়িত শয়তান থেকে, মরদুদ শয়তান থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাচ্ছি। সকলেই আমার সাথে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল কাউসারের প্রথম নাম্বার আয়াতে ঘোষণা করলেন, নিশ্চয় আমি আমার নবীকে হাউজে কাউসার আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার উদ্দেশ্যে একমাত্র আমার জন্যই তুমি ইবাদত করো এবং কোরবানি করো। আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নাম্বার আয়াতে বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী হে, তোমার যারা শত্রু ছিল, দুশমন ছিল, এই মানুষগুলোই হলো লেজ কাটা নির্বংশ। এটা ছিল এই সূরা আল কাউসারের তিনটা আয়াতের সরল অনুবাদ। এটা ছিল সরল অনুবাদ। দর্সের কিছু শিক্ষা আছে, দর্সের কিছু নিয়ম আছে। এই নিয়মের প্রথম নাম্বার নিয়মটা হলো আগে আয়াতে কারিমা পেশ করা, তেলাওয়াত করা, তারপরে যেই অনুবাদ আছে সেই অনুবাদটা বলা, সরল অনুবাদটা উপস্থাপন করা, এরপরে যে ব্যাখ্যা বিশ্লেষণ আছে ধীরে ধীরে ওইদিকে অগ্রসর হওয়া। আসুন তাহলে আমরা সেই সূরার দিকে যাই, সূরা আল কাউসারের দিকে আমরা যাই, ব্যাখ্যার দিকে যাই যে আসলে এই সূরা কাউসারের ব্যাখ্যায় আল্লাহ তাআলা কি বলছেন, এই ব্যাখ্যার দিকে আমরা অগ্রসর হই। সূরাতুল কাউসার নাজিল হয়েছে, কেউ বলেছেন মাক্কি, কেউ বলেছেন মাদানী। উল্লেখযোগ্য গ্রহণযোগ্য মতামত মাক্কি সূরা এটা। এটার একটা রুকু আছে, তিনটা আয়াতে কারিমা আছে। এই সূরাটা যখন নাজিল হয়, কি উদ্দেশ্যে নাজিল হলো, এদিকে আমরা একটু সরল অনুবাদের দিকে আমরা অগ্রসর হয়েছি। আমরা এখন সামনে ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাই যে সূরাটা কিভাবে কি জন্য নাজিল হলো। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার পাশে কাবার সাথে হেলান দিয়ে বসে আছেন, সাহাবায়ে কেরামরা আছেন। এমন সময় একজন সাহাবা আসলো, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবীকে দেখলেন কান্না অবস্থায়, বিশ্বনবীকে দেখলেন কান্না অবস্থায়, চোখ দিয়ে অশ্রু ঝরছে, ছোট ছোট বিন্দু কণার মতো চোখ দিয়ে অশ্রু ঝরতেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, আপনি কি জন্য আপনার চোখ থেকে অশ্রু বের করছেন বুঝতে পারছি না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর সেই চোখ থেকে দেখতে পারলেন বিন্দু বিন্দু ফোঁটা ফোঁটা অশ্রু ঝরতেছে। করি আমি নবী, আমার কিছু বেদনা আছে, এই বেদনার জন্য আমি কান্না করি, আমার চোখ থেকে অশ্রু বের হয়ে যাচ্ছে, সজল হচ্ছে। ভাইরা আমার, বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বললেন। আমার এই মক্কাতে ঈমান যারা এনেছিল, ও আনাস তুমি একটু লক্ষ্য করে দেখো, ঈমান আনার কারণে তারা এত নির্যাতন নিষ্পেষিত হয়েছে। আমার বেলালের বুকের উপর পাথর চাপা দিয়ে কাফের বেদিনেরা অত্যন্ত খুশিতে আছে। আমার আম্মার ইবনে ইয়াসিরকে এমন ভাবে তাকে আঘাত করেছে, তাকে দুই ঘোড়ার রশি দুই ঘোড়ার সাথে বেঁধে দিয়ে আম্মার ইবনে ইয়াসিরকে জমিনের মধ্যে ঘোড়া যেরকম ভাবে দৌড়ায়, আর এই ঘোড়ার সাথে রশি দুইটা বেঁধে দিয়েছে, দুই ঘোড়া দুই দিকে রওনা হয়েছে। আম্মার ইবনে ইয়াসিরের দুটা অংশ টুকরো টুকরোই ভাগে পরিণত হয়ে গেছে। ও আনাস, তারপরে খাব্বাব খুবাইবকে এমন ভাবে তাদেরকে এই পৃথিবীর থেকে বিদায় করা হয়েছে, একটাই মাত্র কারণ, তাকে কি করা হয়েছে? তাদেরকে ইমানের কারণে নির্যাতন নিষ্পেষিত করা হয়েছে। খাব্বাবের ইতিহাস কে না জানে? তাকে লোহার আগুনের লোহা দিয়ে পিঠের মধ্যে আঘাত করতে করতে তার শরীরের মধ্যে পিঠের মধ্যে তার সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেছে। ও আনাস, আমার দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনাকে দেখো কেমন ভাবে দুনিয়া থেকে বিদায় করেছে আবু জেহেল। তাকে বর্ষা নিক্ষেপ করেছে লজ্জা স্থানে, লজ্জা স্থানে বর্ষা নিক্ষেপ করে তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। আনাস।
এমন সময় দেখো, আমার জন্মের আগে আমার পিতা দুনিয়ার থেকে বিদায় নিল। আমার জন্মের 6 মাস পরে আমার মাতাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। 8 বছর 10 বছর হতে না হতে আমার বংশের সমস্ত লোক দুনিয়ার থেকে বিদায় নিয়ে ফেলল। ও আনাস, আমার খাদিজাও আমার কাছ থেকে বিদায় নিয়ে নিল। আনাস রে, এখন দেখো মক্কার লোকেরা তারা কি করছে। আমার যে সন্তান সন্ততি ছিল, এই সন্তানগুলো, পুত্র সন্তানগুলো বিদায় নিয়ে চলে গেছে। আমার পরিবার আর কেউ নাই। এর জন্য কাফের বেদিনেরা আমাকে নির্বংশ লেজ কাটা বলে আমাকে গালিগালাজ করে। আমার দুর্নামগুলো মক্কার আনাচে কানাচে ছড়িয়ে বেড়াচ্ছে। আর দেখো এমন সময় আমি কেন কাঁদি আর কেন হাসি, দেখো কি হয়েছে। এই পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন সূরা আল কাউসার নাজিল করে দিলেন। বিশ্ব নবীকে সন্তুষ্টির জন্য দেখেন কেমন কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন। আমার বিশ্বনবীর চেহারা মলিন হয়ে আছে, আমার বিশ্বনবী কাদা কাদা অবস্থায়। এবার আনাস ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার কান্না করেন আবার মুসকি মুসকি হাসেন, আমরা বুঝতে পারছি না। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, আনাস রে, আমি হলাম নবী, তোমরা তো নবী নয়। আমি যা দেখি আর আমি যা জানি তোমরা তা দেখো না, জানো না। এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে আমার উপর একটা সূরা নাজিল করে গেলেন। আমার উপর আল্লাহ রব্বুল আলামিন বার্তা পৌঁছিয়ে দিয়ে গেলেন। সূরা আল কাউসার নাজিল হলো। এবার আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? বিশ্ব নবীর উপর সূরা কাউসার নাজিল করে জানিয়ে দিলেন, নবী গো, আমি তোমাকে সান্ত্বনা দিয়ে দিলাম, তুমি মন খারাপ করো না। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে এমন শান্তির বার্তার কাউকে দেই নাই। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাজিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিলেন জিবরাইল আমিনের মাধ্যমে, নিশ্চয় নবী আমি তোমার উপর কি করেছি, তোমার উপরে আমি কাউসার নাজিল করে দিয়েছি, হাউজে কাউসার। এই হাউজে কাউসারটা কি? সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসার তো আমরা বুঝতে পারলাম না, হাউজে কাউসারটা কি আমরা একটু জানতে চাই। বিশ্ব নবী বর্ণনা করলেন, সাহাবারা রে তোমরা শুনে রাখো, হাউজে কাউসার হলো বেহেশতের একটা নহর। এই বেহেশতের নহরটা তামাম পৃথিবীতে কোন নবী রাসূলকে আল্লাহ দান করে নাই। এটা আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। বলে সুবহানাল্লাহ। হাউজে কাউসারটা হলো এমন, শুনে রাখো, হাউজে কাউসার বেহেশতের একটা নহর, একটা অংশ। এখানে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে অসংখ্য কল্যাণ দান করেছে। হাউজে কাউসার মানে অসংখ্য কল্যাণ আল্লাহর নবীকে আল্লাহ দান করেছেন। আমার ভাইরা, সাহাবায়ে কেরামদেরকে সুন্দর করে আল্লাহর নবী ঘোষণা করে জানিয়ে দিলেন, হাউজে কাউসার হলো এটা, হাউজে কাউসারের দৃশ্য হলো এমন, হাউজে কাউসারের মধ্যে নহর হয়ে যাবে পানির নহর, আর সেই পানির নহরটা হলো দুধের চাইতেও বেশি গুণে সাদা, আর তার পানি যে মিষ্টান্ত, দুনিয়াতে যত মিষ্টি আছে তার চাইতে হাজার হাজার দ্বিগুণ সেই পানি মিষ্টি। বলে সুবহানাল্লাহ। ও আমার সাহাবারা শুনে রাখো, শুধু এতটুকুনি শেষ নয়, এই যে হাউজে কাউসারটা কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা জান্নাতে যাওয়ার আগ মুহূর্তে আমি বিশ্ব নবীর হাতে একটু পেয়ালার পানি পান করে করে জান্নাতে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা হলো সেই হাউজে কাউসার আল্লাহ রাব্বুল আলামিন যা বিশ্ব নবীকে নাজিল করেছেন। অন্য কাউকে এত স্পেশাল ভাবে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দেন নাই। অসংখ্য নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে নাজিল করেছেন, দান করেছেন, কল্যাণ দান করেছেন। পৃথিবীতে প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দান করেছেন, কিন্তু বিশ্ব নবীর মতো এত বড় কল্যাণ, এত মর্যাদার কল্যাণ আর কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। যদি তাই দিতেন তাহলে আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর ময়দানে প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জাতির জন্য আল্লাহ বিশ্ব নবীকে রহমত স্বরূপ হিসেবে পৃথিবীর ময়দানে পাঠিয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল
লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম পৃথিবীর মানুষদের কাছে বিশ্ব নবীকে রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছেন। আমার ভাইরা, পূর্ববর্তী নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মুজিজা দিয়েছেন, কিতাব দান করেছেন। আমার ভাইরা, আর আমার আপনার নবীকে এমন কিতাব নাজিল করেছে যা 1400 বছর আগে থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সেই কিতাবটা থাকবে। সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন, কিতাব দিয়েছেন, মুজিজা দিয়েছেন, কিন্তু সে কিতাব কিয়ামত পর্যন্ত থাকে নাই, থাকবে না। কিন্তু এমন একটা কিতাব শ্রেষ্ঠ মানবকে শ্রেষ্ঠ কিতাব দান করেছে যে কিতাব কিয়ামত পর্যন্ত থাকবে। আমার ভাইরা, পূর্ববর্তী জামানার থেকে আসতেছে একজন নবীর পর নবীর ছেলে আর একজন নবী হয়। এভাবে আল্লাহ রব্বুল আলামিন নিদর্শন রেখেছে, আছে কি নাই? আদম আলাইহিস সালামের ছেলে তিনি একজন নবী ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের নবী তিনিও একজন নবী ছিলেন, ঈসা আলাইহিস সালামের পুত্র একজন নবী ছিলেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হওয়ার পর খাতামুন নবীন এই জন্য দিয়েছেন, বিশ্ব নবীর পর আর কোন নবী হবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর চারটা সন্তান ছিল। এই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার থেকে নিয়ে নিয়েছেন আগেই। এর মধ্যে দুইটা কারণ আছে, এই দুইটা কারণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানগুলো নিয়েছেন। আমার ভাইরা, বিশ্ব নবীকে যেরকম ভাবে অকাট্য গালিগালাজ করেছে, তার কারণ ছিল তাকে নির্বংশ বলেছে এজন্যই যে তার সন্তানও নাই, পিতামাতাও বিদায় নিয়েছে, তার চাচা ছিলেন, দাদা ছিলেন, দুনিয়ার সবই চলে গিয়েছে। এখন তো মুহাম্মাদের সন্তান ছিল চারটা, সে সন্তান চারটাও তো আল্লাহ নিয়েছে, তার মানে তার আর বংশধর এই পৃথিবীতে কেউ নাই। কাফের বেদিনীরা চিন্তা ভাবনা করেছিল, আমরা এখন ধর্মের দিক দিয়ে বিজয়ী হব, মুহাম্মদ যত ধর্ম প্রচার করুক না কেন এই ধর্মে তিনি আর দীক্ষিত হবে না, সামনের দিকে আর অগ্রসর হতে পারবে না। কারণ প্রত্যেকটা মানুষই তাকে বলবে নির্বংশ, যার কোনো বংশ নাই, আর কোনো বংশ নাই। এজন্যই কাফের বেদিনীরা উৎসাহ পেতেন যে আমাদের ধর্মগুলো এখন উপরে উঠবে আর ইসলাম ধর্মগুলো দিন দিন দুনিয়ার থেকে বিদায় নেবে। এর জন্য তারা মক্কার আনাচে কানাচে সব জায়গায় বলা বলি শুরু করে দিলেন, মুহাম্মদ তো লেজ কাটা হয়ে গেছে, নির্বংশ হয়ে গেছে, ওর বংশের তো আর কেউ নাই।
কথা বলেন ঠিক কিনা? কারণ হলো নেতৃত্ব দিতে গেলে কি লাগে? নেতৃত্ব দিতে গেলে এখনকার সমাজে নেতৃত্ব দিতে গেলে আগে সব চাইতে নিজের পুত্র সন্তান লাগে। কথা বলেন ঠিক কিনা? পুত্র সন্তান লাগে। লাঠির যদি জোর না থাকে তাহলে নেতৃত্ব দেওয়া যায় না আজকের সমাজে। পরকালে পূর্ববর্তী সময়ে ওই রকমই ছিল, কিন্তু বিশ্বনবীর থেকে শিক্ষা নেন, তার কি কোনো লাঠির প্রয়োজন হয়েছিল? শক্তির প্রয়োজন হয়েছে? তার কোনো শক্তির প্রয়োজন হয় নাই, তার শুধু প্রয়োজন হয়েছে ইমানের। কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস লাগে, পূর্ববর্তী জামানায় যেরকম ভাবে দিন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করেছেন, কিভাবে ইসলামকে